আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। ছেলে বা মেয়ে বশীকরণ করার পরিক্ষিত তাবিজ। এই তাবিজগুলো অনেক ছোট, তবে তাবিজগুলো খুবই কার্যকারী এবং পরীক্ষিত তাবিজ। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবার জন্য ইজাজত অনুমতি আছে, ভিডিও শেয়ার করে দেবেন। কাজটির রেজাল্ট আপনারা পাঁচ থেকে সাত দিনের মধ্যে পেয়ে যাবেন। কাজ কিভাবে করবেন সব কিছু বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন, ইনশাল্লাহ একশোতে একশো কাজ হবে। আর ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে করে নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ তিনটা তো নিয়মে কাজ করতে পারবেন। একটা নিয়ম বলতেছি, খুব সহজ নিয়ম, ইনশাল্লাহ করেন, অবশ্যই ফলাফল পাবেন। তাবিজ শনিবার অথবা মঙ্গলবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে একটা তাবিজ লিখবেন, নিচে নাম দেবেন, মোবাইল নাম্বার যেখানে আছে এখানে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক। কোনো মেয়ে হয়ে আবার ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হোক উল্লেখ করে দেবেন। আর যদি দূরের কাজ হয়, জেলার বাইরে, তাহলে জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন মেয়েটার। যদি মেয়ের উপর কাজ করেন মেয়ের জেলা, থানা, গ্রাম উল্লেখ করবেন। যদি ছেলের উপর কাজ করেন তাহলে ছেলের জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দিয়ে মাদুলিতে ভরে তেপথে গেড়ে দেবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে গেড়ে দেবেন। একশোতে একশো কাজ হবে ইনশাল্লাহ।